তো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আরো একটি নতুন লফটের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আমি এই মুহূর্তে আছি বাগেরহাট জেলার
ফকিরহাট ইউনিয়নের মূলঘর গ্রামে। মূলত এই গ্রামে ঘুরতে এসে হঠাৎ করে সুন্দর একটা লফট চোখে পড়লো, যার কারণে আপনাদের মাঝে তুলে ধরলাম। ভিডিওটি কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, তাহলে আমরা আরও নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত হব।
তো ভিউয়ার্স, আপনারা এই যে পিছনে একটা সুন্দর একটা শেড দেখতে পাচ্ছেন, আর আমি যে বাড়িতে আছি এটা হচ্ছে RM Apu ভাইয়ের, আপনারা অনেকেই চিনতে পারেন।
তবে একটা কথা না বললেই নয়, ওনার বাড়িটা কিন্তু অনেক সুন্দর। আমরা ওনার ছাদে ওঠার আগে চারপাশটা একটু ঘুরে দেখছিলাম, সত্যিই খুব অসাধারণ একটা পরিবেশ। আর ছাদের থেকে আপনারা দেখলেই বুঝতে পারবেন কবুতর উড়ানোর মতন খুব সুন্দর একটা জায়গা। তো যাই হোক, আমরা এই কবুতরের লফটে কী কী ধরনের কবুতর আছে আমরা আপনাদের দেখাবো, আপনারা অবশ্যই কমেন্ট করে যাবেন।
ওনার বাসায় আসলে কি কি ধরনের কবুতর আছে, উনি কি ধরনের কবুতর পালন করে, এসব আপনাদের দেখাবো। তো আপনার সাথে থাকুন, আমরা শুরু করছি। তো ভিউয়ার্স, মূলত এখানে যে সৌরভ ভাই আছে, সৌরভ ভাইয়ের বাড়িতে বেড়াতে আসা, আর ওনার মুখ দিয়ে আর কি শোনা, ওনার বাড়ির পাশেই, একেবারেই পাশেই অপু ভাইয়ের বাড়ি। তো সৌরভ ভাই বললো যে ওনার বাড়িতে বেশ কিছু কবুতর আছে। তো যাই হোক, আমরা অপু ভাইয়ের মুখ দিয়ে শুনি আসলে উনি কি কি ধরনের কবুতর পালন করে আর এই মুহূর্তে ওনার লফটের অবস্থা কেমন। অপু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমি সাধারণত গিরিবাজ কবুতরই পালি, তো পাশাপাশি আমার ওই পায়রা কবুতরের শখ আছে। এই যে কিছু পায়রা কবুতর আছে, রেসার আছে, আর জঙ্গলি যে জালালি বুনো কবুতর ওগুলাও আছে। তো কম, কিছুদিন আগে ভাইরাসে অনেক কবুতর মারা গেছে, তো এখন সীমিত কিছু কবুতর আছে। এই যে এখানে কবুতর ছিল, অনেক কবুতর ছিল, আমি সরাই ফেলছি।
অনেক কবুতর ছিল, দেখলেই বোঝা যাচ্ছে।
তো মূলত আমার শখ হচ্ছে গিরিবাজ কবুতর পালা। তা আমার 2013-14 লাস্ট 19 সাল পর্যন্ত আমি উড়াইছি, তখন প্রাইজ আছে। এর পরবর্তীতে আমি তেমন একটা অংশগ্রহণ করতে পারিনি, চাকরি বাকরি, ফ্যামিলি। তো আমার এন্ট্রি থাকে সব। এবারও আমি তিনটে বাংলাদেশ, অল বাংলাদেশ, বাংলাদেশ, হ্যাঁ অল বাংলাদেশ, তারপরে বাংলাদেশ ব্যাপী, তারপরে সুন্দরবন, তাই এন্ট্রি করছি উড়ানোর আশায়।
অল বাংলাদেশ। হ্যাঁ,
আমার পাশে ঘের আছে, ঘেরেও কবুতর আছে, ওইখান থেকেও উড়াই। তো শখ আছে উড়ানোর <laughs> সময়, রিসেন্টলি না, আমার এন্ট্রি থাকে ওই যে সময়ের অভাবে। তবে এবার গরমে উড়াবো সেই আশা আছে আর কি। কিছু কবুতর রেডি হয়েছে। আর মূলত আমি আমার এখানে একটা ভাইরাস ছিল, সর্দি কাশি, বাচ্চা যখন 2-3 পাকে যায় তো তখনই ওদের ওই সমস্যাটা দেখা যেত, এই কারণে আমি ওই উড়াইতে পারতাম না। তো এবার এইগুলাই যে ই করে ফেলছি, এখান নতুন করে আবার শুরু করবো আর কি। উড়ানোর শখেই তো কবুতর পালি আর কি। গিরিবাজ সংগঠন, আমি আমাদের এই ফকিরহাট সংগঠন, ফকিরহাট উপজেলা high flyer pigeon, এখানে সেক্রেটারি ছিলাম, সভাপতি ছিলাম, এখনও আছি। বাগেরহাটে বিভিন্ন সংগঠনের সাথে জড়িত, খুলনার সংগঠনের সাথে জড়িত।
আমাদের রিসেন্টলি আমরা একটা সংগঠন করছি, ফকিরহাট কবুতর পালক ফাউন্ডেশন। তা আমরা চাচ্ছি, আমাদের এক ফ্রেন্ড মারা গেছে, নিতান্তই অনেক গরিব, এই পাশেই। তা আমরা চাচ্ছি যারা এরকম হতদরিদ্র তাদের পাশে দাঁড়ানোর জন্য আর কি। এই জন্য আমরা রিসেন্টলি একটা সংগঠন তৈরি করছি নতুন করে, সেখানেও আমি সেক্রেটারি। তো আমরা তার জন্য কাজ করতেছি টুকিটাকি।
দর্শকদের দেখাই আপনার কালেকশনে কি কি ধরনের কবুতর আছে।
আচ্ছা,
এটা মূলত আপনার ব্রিডিং রুম।
ব্রিডিং লফট, হ্যাঁ এটা ব্রিডিং রুম।
হ্যাঁ
এখানে এখন কবুতর সুস্থ, তো এখানে হালকা টাল হয়ে গেছে, এটা বাটেরা কবুতর।
হুম। প্রথমে এখানে এক জোড়া আছে দেখতে পাচ্ছি। হুম। এগুলো মানে কতদিন ধরে আছে আপনার কাছে?
অনেকদিন ধরে।
ডিম বাচ্চা করেন এগুলো নাকি?
হ্যাঁ হ্যাঁ করে।
তারপরে একটা আছে দেখতে পাচ্ছি, রামপুরি।
এটা তো রামপুরি কবুতর, ইন্ডিয়ান রামপুরি, এবং হালকা টাল।
হুম হুম, মানে এই যে মাঝে যে ভাইরাসটা লাগলো তার থেকে মোটামুটি টিকে গেছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই একটা আছে
এখানে একটা বাটেরা আর এটা টেডি।
টেডি, একটা বাটের একটা টেডি, এটাও সামান্য টাল আছে।
হুম, হ্যাঁ হালকা টাল। এগুলো এক জায়গা করে রাখছি ট্রিটমেন্টের জন্য আর কি।
হুম। এখন কি মোটামুটি এরা মানে একটু ভালো?
হ্যাঁ সুস্থ মাদি। এটা খুলনার পুরানো ওই খোকনবার যে জেনারেশনটা, ওই যে চটটা, ওইটা চট।
চট মানে এইটা না ওইটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চট। তারপরে এখানেও দেখতে পাচ্ছি
ওইখানে একটা আম্বাসিরা আছে।
আম্বাসিরা।
হ্যাঁ, ইন্ডিয়ান আম্বাসিরা।
এটা সুস্থ মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ সুস্থ। এটা রামপুরি কবুতর, চান্দাখানি, চান্দাখানি।
রামপুরি চান্দাকানি। এখানে সাদা ফ্রেশ দুটো
এটা হচ্ছে গলালাল নর, আর ওইটা হচ্ছে খুলনার একটা কানামাদি একটা নাম করা কবুতর ছিল।
কানামাদি।
হ্যাঁ, চট জেনারেশনেরই কবুতর। তো এর মা কানা ছিল বলে কানামাদি বলে, জাকির ভাই এগুলা জানতো আর কি মোটামুটি। তো তার বাচ্চা এটা। আর এটা হচ্ছে ইন্ডিয়ান ইসে কবুতর, এলো মালওয়াই।
মালদাই, মালদাই না মালদাই।
হ্যাঁ হ্যাঁ, পাঞ্জাবি, পাঞ্জাবি মালওয়াই।
আর এই যেটা বসে আছে দুটা, এই ডিম বাচ্চা করান নাকি এগুলো?
ওইটাও, ওই দুইটা। হ্যাঁ হ্যাঁ, ওই যে প্লাস্টিক ডিম দিয়ে বসায় রাখছি, আপাতত আমি করবো না এখন ডিম বাচ্চা।
সময়ের অভাবে আর কি এগুলো করা হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, ওই অসুস্থ হয়েছে। এটা রামপুরি কবুতর, আর এটা হচ্ছে আপনার ডাবলা ক্রস।
ডাবল দিয়ে ক্রস করা।
হ্যাঁ,
এখানে এই যে দুটো গোলালাল কবুতর, এই তো মনে হয় 35 নাকি?
এটা গলালাল কবুতর। হ্যাঁ, 35।
এগুলো মোটামুটি সুস্থ আছে, এটা কিছু হয়নি।
হ্যাঁ, এরা সুস্থ আছে।
এইখানে
এটা ডাবলা নর আর প্রিন্স kamagar মাদি। এটা হালকা একটু।
টাল আছে আর কি।
হ্যাঁ,
এগুলো আসলে মানে আপনার কাছে কতদিন ধরে আছে?
ইয়ে অনেক বছর ধরেই আছে। আমি কবুতর পালি অনেক বছর ধরে, 26-27 বছরের বেশি হয়ে গেছে।
হুম হুম, 27 বছর। আর এই পাশেও তো আরো বেশ কিছু কবুতর দেখতে পাচ্ছি, এগুলো এখানে
হ্যাঁ হ্যাঁ, ডাবলা আর এটা হচ্ছে চীনা,
চীনা, এই তো এখনো টাল আছে।
ওইটা হালকা ডাল।
হুম।
এখানে
ওইখানে একটা টেডি 41-এর মাদি, আর এই সামনেরটা হচ্ছে আপনার ইসে 35, আর ওই kamagar, rabbit kamagar cross,
kamagar দিয়ে cross
আর এই দুটা টেডি।
টেডি। এটা কি টেডি মানে?
এটা ওই আলমগীর ভাই, আলমগীর মাহতাব, উস্তাদ আলমগীর মাহতাব ভাইয়ের জেনারেশন, চিটাগাংয়ের ওনার জেনারেশন।
হুম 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 এখানে
এটা গোল্ডেন রামপুরি ক্রসের।
গোল্ডেন আর রামপুরি দিয়ে ক্রস,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ডাবল আর 35।
ডাবলা 35।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়াও তো নিচে বেশ কিছু কবুতর আছে।
এটা ছোট মধ্য জেনারেশনের যেটা, এটা হলো এই চট, খোকন ভাইয়ের ওই যে জেনারেশন চট।
হ্যাঁ, ছোট মধ্য জেনারেশন, এখানে আছে খোকন ভাই শর্ট জেনারেশন। এইটা সম্ভবত
আর এটা হচ্ছে, এটা হয়ে একটা জেনারেশন, এটার মূল ব্রিডটাও জাকির ভাইয়ের বাসারই, যে এর পুরানো যেগুলা, কিন্তু আমি একটু মডিফাই করে খোয়ে, জাকির ভাইয়ের খোয়ে বললে অনেকে চেনে না।
খৈমন। হুম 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 অনেকে চিনবে। হ্যাঁ,
এগুলো ব্রিডার, উড়ানোগুলো বেশ মারা গেছে, প্রায় সব মারা গেছে। এগুলো ব্রিডার কবুতর সবই।
এগুলো কি রেস্টে আছে?
হ্যাঁ, রেস্টে আছে। এখানে যে চট যেটা, এটা সাগর কামাল আছে খুলনার, তাদের ওই চট জেনারেশন, চটটা ওই কোনাটা চেকমায়া জেনারেশন, এটা
হুম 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 হুম
টেডি আছে।
এইখানে সব তো নর,
হ্যাঁ, এখানে নর।
নর্মাদি আলাদা করে রাখা, এগুলো সব রেস্টে আছে। ভবিষ্যতে তো ডিম বাচ্চা করার।
হ্যাঁ হ্যাঁ, করব আমি 2-3 মাস পরেই করব।
এর আগের বার দেখলেন সব নর কবুতর, আর এখানে আছে সব মাদি কবুতর রেস্টে আছে। সময়ের অভাবে আসলে এগুলো ডিম বাচ্চা করছে না উনি। সম্ভবত 2-3 মাস পর থেকে শুরু করবেন আবার।
হ্যাঁ, 2-3 মাস পর থেকে শুরু করব।
এখানেও বেশ ভালো ভালো কবুতর আছে।
এই যে বুনোগুলা আছে মহীশূর জেনারেশন।
হুম, মহীশূর না?
হ্যাঁ হ্যাঁ,
অনেক পুরনো ভাইয়া এই ছাড়া আর আছে নাকি?
না অনেক মারা গেছে তো, ওইখানে কিছু আছে সামান্য
আর এইখানে এই যে বড় শেডটা দেখতে পাচ্ছি, এইখানে তো অনেক কবুতর ছিল।
ছিল, ওটা ফাঁকা এখন নাই,
এগুলো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে শেডটা একেবারেই ফাঁকা।
নিচে ছিল।
হ্যাঁ, সেই ভাইরাস লেগে মোটামুটি অনেক কবুতর মারা গেছে। আর এইখানে কিছু এগুলো তো রেসার আছে, হুম
এখানে রেসার আছে, পায়রা আছে, নোটন আছে, তারপরে জালালি যে বুনাগুলো আছে।
মিক্সড করে রাখা এখানে।
হুম হুম,
এই যে জালালি।
ওই শখের এই বিষয়ে এক এক জোড়া করে রাখিছি।
আর কবুতর কি কখনো বিক্রি করার চিন্তা ভাবনা আছে কিনা?
আমি তেমন করি না, সবাই মোটামুটি জানে আমি তেমন করি না।
হুম
ওই অনেকে গিফট করি, তারা উড়ায়, তাদেরও রেজাল্ট আছে।
হুম হুম হুম
হ্যাঁ, এমনি আমাদের এখানে দিই অনেকে, তেমন।
মানে লোকালি আশেপাশে যারা পরিচিত আছে তাদের দেন।
হ্যাঁ, আশেপাশে, হ্যাঁ,
এবার এই পাশেও আমরা কিছু কবুতর দেখতে পাচ্ছি, এখানেও রাখা আছে ভিউয়ার্স।
ওই তেমন করি না আর কি।
দেখেন এখানেও বেশ কিছু, এগুলো আসলে কি কি কাজে রাখা এগুলো?
এগুলো ওই কবুতরগুলা, ওই অসুস্থ কবুতর কিছু ঘাড় বাঁকা আছে।
হুম, এখানেও কিছু ঘাড় বেঁকা আছে। ভিউয়ার্স দেখেন, পরিচর্যা না করলে আসলে কবুতরগুলো খুব অসুস্থ হয়ে পড়েছিল। এগুলো এখন মোটামুটি মেডিসিন দিয়ে মোটামুটি সুস্থ করা হয়েছে, কিন্তু এখনো বেশ কিছু কবুতর ঘাড় বেঁকা আছে, এগুলো আস্তে আস্তে সুস্থ হচ্ছে। অপু ভাই, এইখানে কি কবুতর আছে আসলে?
এটা গলালাল কবুতর, ছোট মদ্দা, চট, এই ব্রিডটা দিয়েই মডিফাই করা।
হুম হুম
এটা দিয়ে আমার রেজাল্ট আছে বাগেরহাট জেলা কমিটিতে 2018 সালে 9.5 ঘন্টা।
হুম 9.5 ঘন্টা রেজাল্ট আছে এটা।
হ্যাঁ, এটারই।
হুম
আর এটা রেজাল্ট করতে পারিনি এটা।
এই এই কবুতরই মোটামুটি আপনি উড়ান না এইসব?
হ্যাঁ, এইসব ব্রিডটাই আমার পছন্দের ব্রিড আর কি।
কেউ যদি আসলে বলাটা ঠিক আছে কিনা জানি না, কেউ যদি আপনার ফোন করে এর বাচ্চা চাই দিতে পারবেন কিনা?
এখন তো সম্ভব না, তবে হইলে তখন ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব।
তখন দেওয়া যাবে। এটা হচ্ছে গলা লাল, তাই তো?
গলা লাল, ছোট মদ্দা, চট, তিনটে ব্রিড দিয়ে মডিফাই করা আর কি।
ছোট মাদ্দা দিয়ে চট দিয়ে তিন মডিফাই করা, মোটামুটি ভালো রেজাল্ট পাইছেন আপনি এটা।
খুবই ভালো রেজাল্ট এটা।
আর এইখানে এই যে আছে,
এটা একটা খোয়ে ব্রিড, এটার ভিতরেও গলালাল জেনারেশন আছে, চট গলালাল দিয়ে ছোট মদ্দা তিনটেই আর একটা খোয়ে।
হুম হুম এটা উড়াইছেন কখনো?
হ্যাঁ, এটা খুব ভালো ওড়ে আমার।
হুম
এগুলো আমি ট্রাইলেই মানে হারাই ফেলি, টুর্নামেন্ট পর্যন্ত যাইতে পারি না, কারণ আমাদের যে বাজেট চাপ।
হুম হুম এগুলো কেমন রেজাল্ট?
এগুলা অনেকেই দেখছে, আমিও উড়াইছি, আমার এখানে অনেকেই দেখছে। এক দুই পাকের বাচ্চা আমি সকাল সন্ধ্যা উড়াইতে পারি।
সকাল সন্ধ্যা।
হ্যাঁ, একদম ন্যাচারাল। কিন্তু আমি আফসোস যে আমি এটা টুর্নামেন্ট পর্যন্ত নিতে পারি না।
ভাই এইটা সম্ভবত গলা লাল কবুতর, এইটা রেজাল্ট কেমন?
গলালাল কবুতর, হ্যাঁ, এটাই তো আমার শখের সব থেকে।
শখের সব থেকে।
হ্যাঁ, এই দিয়ে রেজাল্ট করছি অনেকগুলো আমি,
হুম
2012-13, তারপর আপনার 18-19, এগুলাই উড়াইছি।
হুম
গলালাল শুরু করছি আমি 2012 সাল থেকে।
হুম এর বাচ্চা কাচ্চা কি করেন নাকি আপাতত রেস্টে আছে?
হ্যাঁ, এ আছে, আপাতত রেস্টে আছে, এদেরই বাচ্চা কাচ্চা করি।
তো ভিউয়ার্স, মূলত এখানে ঘুরতে আসা আর ঘুরতে এসে অপু ভাইয়ের একটা সুন্দর লফট আমরা পেয়ে গেলাম, যার কারণে আজকে ভিডিওটা আপনারা দেখতে পেলেন। অপু ভাই, মানে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
দর্শকদের উদ্দেশ্যে কবুতর আমি অনেক দিন ধরে পালি, আমার শখ উড়ানো, মেইনলি উড়ানোই শখ। আমি কবুতর তেমন সেল করি না, শখের বিষয়ে অনেকে গিফট করি। তো উড়ানোর আমার এতটাই শখ, কিন্তু আমি সময় দিতে পারি না। সময় না দিলে গিরিবাজ কবুতর উড়ানো সম্ভব না।
মূলত কি করেন?
মূলত এখন বিজনেস করতেছি, জব ছিল, জব ছেড়ে এখন বিজনেস করতেছি। আমার এখানে ঘের আছে, তারপর আড়ত আছে, এগুলা নিয়ে করতেছি। তা ফ্যামিলি আমার খুলনাতে থাকে, এইখানে মা একা থাকে দোটানার ভিতরে, আব্বু থাকে ঢাকাতে। এইসব মিলায়ে আমি কবুতরে তেমন সময় দিতে পারি না, কিন্তু উড়ানোর অনেক শখ আছে। তো গিরিবাজ কবুতর যেই পালুক, যত ভালো ব্রিড পালুক না কেন, যত্ন নিতে হবে, সময় দিতে হবে, না হইলে <laughs> দিয়ে ফল পাওয়া যাবে না।
তো অপু ভাই অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আর যদি মোবাইল নাম্বারটা দেওয়া যায়, যদি কখনো কেউ কবুতরের বেবি টেবি চায়, দেওয়া যদি যায় সেক্ষেত্রে।
আচ্ছা, 01933862346।
তো ভিউয়ার্স, অপু ভাইয়ের নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি। ওনার কাছে কিন্তু এখন কোনো ধরনের বেবি নাই। ভবিষ্যতে যদি উনি বেবি টেবি করে সেক্ষেত্রে আপনারা ফোন দিলে পাইলেও পাইতে পারেন। তবে এই ভিডিওটা কিন্তু বিক্রির জন্য না, জাস্ট এই এলাকায় ঘুরতে আসা এবং খোঁজ নিয়ে দেখা গেল যে লফটটা খুব ভালো, অনেক কবুতর আছে, কিন্তু দুর্ভাগ্যবশত এসে দেখলাম অনেক কবুতর মারা গেছে। আপনারা বেশি বেশি যত্ন নেবেন, যত্ন না নিলে কিন্তু কবুতর টিকায় রাখা খুব কষ্ট,
হ্যাঁ, সকাল বিকাল অন্তত 2 ঘন্টা তাদের সময় দিতে হবে, না হইলে <laughs> সমস্যা।
পরিষ্কার হয়ে যাবে মানে।
হ্যাঁ,
তো যাই হোক, আমরা অপু ভাইয়ের বাসা থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Khulna cast এর সাথে থাকবেন।
ধন্যবাদ ভাই।